আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই, দেখেন কি সুন্দর গ্লাস কাপ মাছ, সুস্থ সবল মাছ। এগুলো আমাদের প্যাকেটিং হবে, তো প্যাকেটিং হবে। দেখেন মাছটা দেখেন, এই দেখেন কত সুন্দর গ্লাস কাপ মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। 1 থেকে 150 ভাঙতেছে মাছগুলা। দেখেন কত সুন্দর মাছ, মাছ আর মাছ, গ্লাস কাপ মাছ, কত সুন্দর মাছের পোনাগুলা দেখেন। ভিডিওটা বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে ছড়াই দেবেন। বলো, দেখেন কত সুন্দর মাছ। মাছ চাষিরা ভাইরা যেন এই মাছটা ভিডিও দেখে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারে, 01737325294। দেখেন কত সুন্দর মাছ দেখেন। আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই, দেখেন সরপুটি, জাপানি পুটি, চায়না পুটি, কি সুন্দর মাছ দেখেন। এই দেখেন কত সুন্দর মাছগুলো দেখেন, প্যাকেটিং হচ্ছে।
আচ্ছা, নিয়ে আয়, পাশেরটা নিয়ে আয়, পাশেরটা নিয়ে আয়।
দেখেন কি সুন্দর সরপুটি, জাপানি পুটি, চায়না পুটি। মাছ লাগলে যোগাযোগ করবেন।
না না,
এই মাছগুলো সব প্যাকেটিং হচ্ছে, দেখেন কত সুন্দর মাছগুলো দেখেন।
লাফায় না এই জন্য।
এই দেখেন এই মাছগুলো প্যাকেটে দিয়ে আসছে, দেখেন কত সুন্দর করে।
এই আছি।
এই দেখেন প্যাকেটিং হচ্ছে ভাই, দেখেন কত সুন্দর মাছ, সরপুটি, জাপানি পুটি, চায়না পুটি, দেখেন কত সুন্দর মাছ, মাছ আর মাছ। দেখেন কত সুন্দর সুস্থ সবল মাছগুলো দেখেন। এই দেখেন কত সুন্দর সুস্থ সবল প্যাকেটিং হচ্ছে দেখেন। মাছ লাগলে যোগাযোগ করবেন। দেখেন ইলশে বাটা মাছ, মাছ আর মাছ, ইলশে বাটা মাছ, কত সুন্দর মাছগুলো দেখেন, চকচক করতেছে, ইলিশের রূপালি কালার, ইলশে বাটা। বন্ধু বান্ধবের মাঝে ভিডিওটা শেয়ার করে ছড়াই দেবেন, মাছ চাষি ভাইরা যেন ভিডিওটা দেখতে পারে এবং মাছ নিতে পারে। সকল প্রকারের দেশি বিদেশি সব রকম পোনা মাছ আমাদের কাছে পাওয়া যায়, ছোট বড় সব রকম। এই দেখেন মাছগুলো আমরা প্যাকেটিং করতেছি, দেখেন কি সুন্দর মাছগুলো দেখেন। এই যে প্যাকেটে দিচ্ছি, প্যাকেটিং আছে, মাছ লাগলে যোগাযোগ করবেন। কেজিতে 250-300 পিস ভাঙতেছে। বন্ধু বান্ধবের মাঝে ভিডিওটা শেয়ার করে ছড়াই দেবেন, মাছ চাষি ভাইকে এই মাছগুলো দেখার সুযোগ করে দেবেন। Mobile number 01737325294, imo WhatsApp একই নাম্বার। মাছ লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর রুই মাছ, মাছ আর মাছ, কত সুন্দর মাছ। এই প্যাকেটিং করা আছে, প্যাকেটিংয়ের সাথেই থাকেন, দেখাচ্ছি আপনাকে।
কয়টা দেবো?
দেখেন কত সুন্দর মাছ, এই যে প্যাকেটিং করা আছে, দেখেন দেখেন কত সুন্দর মাছগুলো প্যাকেটিং করা আছে, সুস্থ সবল মাছ।
ওই ঘুরাই দি। হ্যাঁ,
দেখেন কত সুন্দর মাছগুলো সুস্থ সবল প্যাকেটিং করা আছে। প্যাকেটে দিচ্ছি, কি সুন্দর মাছ দেখেন। এই দেখেন কি সুন্দর মাছগুলো প্যাকেটিং করে দিচ্ছি দেখেন। ভাই এই দেখেন এই মাছগুলো প্যাকেটিং করতেছি। ভাই এই যে মাছগুলো সব প্যাকেটে দিচ্ছি দেখেন, এক একটা করে প্যাকেটে দিচ্ছি। সিলভার কাপ মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। দেখেন অরিজিনাল সিলভার কাপ মাছ দেখেন। এই দেখেন কত সুন্দর সিলভার কাপ মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। দেখেন
চায়না বললাম।
এই দেখেন চায়না সিলভার কাপ মাছ দেখেন কত সুন্দর মাছ। কেজিতে 250-300 পিস ভাঙতেছে। বন্ধু বান্ধবের মাঝে ভিডিওটা শেয়ার করে ছড়াই দেবেন, মাছ চাষি ভাইকে এই মাছগুলো দেখানোর সুযোগ করে দেবেন। Mobile number 01737325294, imo WhatsApp একই নাম্বার। মাছ লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর রুই মাছ, মাছ আর মাছ, কত সুন্দর মাছ। এই প্যাকেটিং করা আছে, প্যাকেটিংয়ের সাথেই থাকেন, দেখাচ্ছি আপনাদের। দেখেন কত সুন্দর মাছ, এই যে প্যাকেটিং করা আছে দেখেন। দেখেন কি সুন্দর মাছ, কি সুন্দর মাছগুলো দেখেন। দেখেন কত সুন্দর সুস্থ সবল মাছ, সিলভার কাপ মাছ ভাই দেখেছেন? এই দেখেন, যা বলেছি তার থেকে ভালো ভালো সাইজের মাছ দিচ্ছি আপনাকে ইনশাল্লাহ। জি ভাই, সিলভার কাপ মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। মাছ আর মাছ দেখেন।
ভাই আমাদের মাছ কিন্তু এই বিলে তুলেন না আপনি।
দেখেন কত সুন্দর মাছ পাওয়া যায়, কত সুস্থ সবল মাছ দেখেন, মাছ আর মাছ।